নমস্কার, আমি অভিনেতা তন্ময় দাস। এসে গেছে আমার নতুন গান তোর হব। যে গানটা এসেছে হচ্ছে কার্তিক মোশন পিকচার্সের ইউটিউব চ্যানেলে। গানটিতে ডিরেকশন দিয়েছে আমাদের ইন্ডিয়ার সমীর সিংহ, আর গানটি গেয়েছে আমাদের ইন্ডিয়ান সিঙ্গার রোহিত শেখ। অভিনয় করেছি আমি, আমার সাথে রয়েছে তনু। আর গানটি আমাদের ইন্ডিয়ার আপামর জনসাধারণ, যারা বাংলা গান ভালোবাসে, যারা বাংলা গান শোনে, তারা খুব ভালোবেসেছে। এবার পালা হচ্ছে তোমাদের। ইয়েস, মানে বাংলা এসে আমাদের বন্ধু, ভাই, দাদা, বাংলা গান প্রেমী মানুষদের ভালোবাসা পাওয়ার জন্য। আর এই ভালোবাসা পেতে আমাদের সাহায্য করছে সৃজন এফ এম। তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে আমার বিগত গান যেগুলো এসে গেছে সেগুলোকে এত ভালো ভালোবাসা, শুভেচ্ছা দেওয়ার জন্য। আর সবশেষে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। বাংলাদেশের সমস্ত মানুষকে জানাই, আমার গানটা ভালো করে দেখো। আর সবশেষে সালাম, শুভেচ্ছা, অভিনন্দন। বাংলা গান শোনো, বাংলা গান ভালোবাসো, বাংলা গানকে সাপোর্ট করো। আর অবশ্যই সবশেষে তোর হব দেখবে, শুনবে, শোনাবে। Thank you.